হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমার এক দাদার বাড়িতে। আজকে দাদার বাড়িতে ছিল মানসিক মা মনসার পুজো, তো সেখানেই আমরা এসেছি। দেখো মায়ের মূর্তি এত সুন্দর লাগছে, কি বলবো। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে মায়ের দিকে তাকিয়েছিলাম, পুরো মায়াবী। তো মাকে নমস্কার করে সবার সাথে একটু কথা বলে চলে আসলাম প্রসাদ খেতে। তো আমরা যখন গেছি তখন খুব একটা লোকজন আসেনি, প্রথম ব্যাচে আমরা খেতে বসে পড়েছি, কারণ আবার বাড়ি ফিরতে হবে। তো প্রসাদে কী কী ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দিয়ে দিল খিচুড়ি আর তার সাথে পাঁচমিশালি তরকারি। খিচুড়িটা অত অপূর্ব হয়েছে, তার সাথে তরকারিটাও আমার কাছে তো অপূর্ব লেগেছে। কথাই আছে যে ঠাকুরের যে কোনো ঠাকুরের প্রসাদ অমৃতের সমান, তো আমার কাছে অপূর্ব লেগেছে। যতটুকু খিচুড়ি নিয়েছি পুরো প্লেট পরিষ্কার করে খেয়েছি। তারপরে দিয়ে দিল আমের চাটনি আর তার সাথে পাঁপড়। আর যে কোনো চাটনি পাঁপড় দিয়ে খেতে তো আমার খুবই ভালো লাগে, অপূর্ব লাগে। তারপরে দিয়ে দিল পায়েস। পায়েসটাও খেতে খুবই ভালো হয়েছে। আজকের প্রতিটা প্রসাদই অপূর্ব হয়েছে খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। ধন্যবাদ বন্ধুরা।